আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে মাদিগুলা ছাড়ছিলাম, কতটি বয়া রয়েছে, কতটি উড়তাছে, কতটি আবার খাঁচার ভিতরে ঢুকছে। সকালে ছাইরা যায় রোদ খিলানের উদ্দেশ্যে। সকালে রোদ থাকে, দুপুরটা করলে বৃষ্টি পড়ে। আদম কবুতর শুকনা, আয়াদেই ভিজা। যাই হোক, এটাই ভাগ্য, এটাই কপাল, এটাই চলতে হইব। ভিডিওটা করার উদ্দেশ্য, আজকে চাইছিলাম করুম না, কিন্তু তাও করতাছি। ভিডিওটা করার উদ্দেশ্য হইল, এক ভাই ফোন দিছে। আজকে আমাদের এখানে বৃষ্টি হইছে, দুপুর দিকে ভালো বৃষ্টি হইছে আমাদের এখানে। এক ভাই ফোন দিছে, ফোন দেয়া বলে, কয়, "ভাই, ধরা তো খায় গেলাম।" আমি কই, "ভাই, কি হইছে? এই কথা বলতাছেন?" কয়, "ভাই, আমি তো কবুতর ছেড়ে গেছি, কারণ আমার কবুতর তো মানে যে বৃষ্টি হইছে, একেবারে ভাই সব ভিজা টিজা গেছে গা।" তখন কয়টা বাজে? দুপুর 3টা বাজে। আমার এখানেও বৃষ্টি। আমি কই, "ভাই, তে বলেন কিছু?" কয়, "ভাই, আমার তো মল্টিং টল্টিং ক্লিয়ার হয়ে গেছে, এখন বৃষ্টি যে পড়তেছে, এখন কবুতর ভিজে তো আবার মল্টিং হবে।" আমি বলি, "না ভাই, টেনশনের কিছুই নেই গা, আল্লাহ ভরসা। কবুতর মনে করেন বৃষ্টি থাইমা গেলে মোটামুটি 1 ঘন্টা 1.5 ঘন্টাও যদি সময় থাকে, কবুতর শুইখা যাবো ইনশাল্লাহ। আর শুইখা গেলে আর সমস্যা হইব না। শরীর যদি ভিজা থাকে তে সমস্যা হইব, মানে ভিজা থাকলে, মানে ভিজা অবস্থায় যদি কবুতরগুলো বন্ধ হয়ে যায় তে সমস্যা হইব। আর সমস্যা হইব কবে ভাই জানেন? অন্তত 2 দিন। যদি মনে করেন কবুতর টানা 2 দিন বন্ধ থাকে, তে মল্টিংটা আবার হইতে পারে। কিন্তু চিন্তা করেন না, কবুতর যদি শুইখা যায় তো আলহামদুলিল্লাহ, আর যদি না শুখে কালকে সকালে আবারই করে দিয়েন, মানে সকাল সকাল আবার ছেড়ে দিয়েন। যদি আকাশ দিকে দেখতেছেন মেঘলা, তাও ছেড়ে দিয়েন। ছেড়ে কবুতরগুলার একটু মানে পট টট ঠিক মতো ফেললে, যা একটু হালকা পাতলা ভিজে যাবে, শুইখা যাইব গা। তারপর সুন্দর করে নামায় ঢুকায় ফেলে, তা আশা করি আর সমস্যা হইব না। পরে বললো, কয়, "ও আচ্ছা ভাই।" আমি কই, "জি ভাই, আমি পরে বললাম, আমার কবুতরগুলো ভিজতাছে, আমারগুলো যদি এরকম ভাবে যদি ঢুকানোর আগে শুইখা যায় তো আলহামদুলিল্লাহ, আর না শুকলে আমি কালকে মনে করেন ছেড়ে দিব, একটু পটটর মেললে ওরা আবার ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো গা, চিন্তার কিছুই নেই।" এটাই। দেখি আমি কবুতরগুলো খাওয়াইতে আসছি, খাওয়াই। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কবুতরগুলো নামায় ফেলছি, খাবারটাও দিয়ে দিয়েছেন, খাইতেছে। আর এই তো বৃষ্টি তো হইলোই আজকেও, সুন্দর বৃষ্টি। আর এদিকে কালকে যে মেডিসিনটা দিয়েছিলাম, ওটা আজকে আবার দিব। যে কোনো মেডিসিন আমি 3 দিন দিই। এটা মূলত ওই যে স্ট্যামিনা আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আগে একটা ভিডিও দেওয়া আছে রে এই সম্পর্কে। সবাই দোয়া রেখেন, আল্লাহ পাক সবার কবুতর হেফাজত করুক। আর সবাই নামাজটা ঠিক মতো পড়েন। আসসালামু আলাইকুম। আর বিশেষ করে যারা ইউটিউবের তে ভিডিওটা দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়েন ভাই। আর ফেসবুকের তে যারা দেখবেন, অবশ্যই পেজটাকে ফলো করেন। আসসালামু আলাইকুম।